শ্বশুর শাশুড়ি না হয় ঠিক আছে, তাই বলে আইবুড়ি ননদ? না না বাবা, অমন বাড়িতে আমি বিয়েই করব না।
ঠিক বলেছিস সৌমি, এখন কি আর সেই আদ্যিকালের মতো আছে? কাকা জ্যাঠা সবাই মিলে একসাথে থাকা, কি যেন বলে,
যৌথ পরিবার।
হ্যাঁ, কি অদ্ভুত ছিল বলতো। বাড়িময় লোকজন, বাচ্চা কাচ্চা, কোনো প্রাইভেসি নেই।
আর রোজই কারুর না কারুর সাথে ঝগড়াঝাটি ক্যাচাল লেগেই আছে, কোনো মানে হয় বল? আমি তো বাবাকে বলেই দিয়েছি, পাত্র দেখার হলে দেখো, তবে যৌথ পরিবার যেন না হয়।
ইস, যদি এমন হতো আমার বরটা বেশ বাইরে চাকরি করবে, বিয়ের পর আমাকে ওখানে নিয়ে যাবে, শুধু দুজন মিলেই থাকবো, নো শ্বশুর শাশুড়ি, নো ননদ দেওর, ঝাড়া হাতে পায়ে শুধু খাবো আর ঘুরে বেড়াবো।
ভাবতো রিঙ্কি, কি বিরক্তিকর। একে তো এতদিন যে বাবার বাড়ি নিজের বাড়ি মনে করে বড় হলাম, হঠাৎ করে বিয়ের পর চলে যেতে হবে অচেনা এক অন্য বাড়িতে, তাদের সব নিয়মকানুন মানতে হবে, যা তা।
শুধু কি তাই, কোথায় যাব কি পরবো সব অনুমতি নিতে হবে শাশুড়ির থেকে, কি খাওয়া হবে কি রান্না হবে সব কিছুতেই খবরদারি।
আমি কিন্তু অত শত সইতে পারবো না, না পোষালে বরের সঙ্গে আলাদা হয়ে অন্য কোথাও থাকবো।
তবে আমি বাড়িতে বলেই দিয়েছি, মাস্টার্স না করা পর্যন্ত বিয়েই করব না।
কিন্তু আমি এক মেয়ে তো, বাবা মা বিয়ের জন্য একেবারে উঠে পড়ে লেগেছে। আমিও শেষমেশ নিমরাজি হয়েছি, খুঁজতে থাকুক সুপাত্র, তবে একটাই শর্ত।
অবিবাহিত ননদ থাকলে চলবে না, কিরে তাই তো?
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই এত তাড়াতাড়ি চলে এসেছিস? অফিস কাট মেরেছিস বুঝি?
না, আজকে তো ছুটি নিয়েছিলাম, অন্য একটা কাজে গিয়েছিলাম। তা তোর এত দেরি কেন? কলেজ কেটে সিনেমা দেখতে গিয়েছিলি তাই না?
মোটেও না, আমার এক বান্ধবীর সাথে বসে আড্ডা দিচ্ছিলাম।
কলেজে পড়াশোনা কিছু শিখছিস নাকি শুধুই আড্ডা আর আড্ডা?
দুটোই। দাঁড়া, মা আলুর চপ ভাজছে, নিয়ে আসি।
বেশি করে আনবি, খুব খিদে পেয়েছে কিন্তু।
এই, তুই কোথায় যাচ্ছিস রে রিঙ্কি? বস এখানে, চপ ঠান্ডা হয়ে যাবে।
চপের খোঁজেই তো যাচ্ছিল মা, তোমার মেয়েটা খুব লোভী।
মোটেও নয়, তুই বেশি লোভারে দাদা। জানো তো মা, এই মাত্র আমাকে বলছিল বেশি বেশি চপ নিয়ে আসতে, এখন আবার আমাকে লোভা বলছে।
আচ্ছা হয়েছে। এই রূপম, সকালে যে বেরিয়েছিলি কাজটা হয়েছে? কি বললো তোকে?
তুই দাদা মামা বাড়ি গিয়েছিলি, বলিসনি তো আগে, আমিও যেতাম।
আমি অন্য কাজে গিয়েছিলাম, মামার সাথে কথা বলতে।
কি কথা রে?
সে তোর না জানলেও চলবে, সব কিছুতে এত উৎসাহ কিসের?
ও মা, দেখো না, বলছেই না আমাকে।
তোর পলাশ মামা রূপমকে ডেকেছে বিয়ের ব্যাপারে কথাবার্তা বলার জন্য।
ও মা, ওকে আবার বলছো কেন?
বিয়ের ব্যাপারে? আরে বাস, বল বল দাদা, কি ব্যাপার?
মামার নাকি কোনো প্রাণের বন্ধু আছে, তার মেয়ের নাকি অনেক রূপ গুণ।
সেই মেয়ের সাথে তোর বিয়ের কথা বলেছে? ইস, কি রোম্যান্টিক ব্যাপার। কি নাম রে দাদা মেয়েটার?
হ্যাঁ, ওসব আমি জানি না, মামাকে বলেছি মায়ের সাথে কথা বলতে।
সে বলেছে আমাকে মেয়েটা নাকি বেশ ভালো, পরিবারও ভালো। তোর কথাও বলেছে মেয়ের বাবা মাকে, ওনারা তো খুবই উৎসাহী।
তবে আর কি, চলো মা আমরা একদিন দেখে আসি। তোর কবে ছুটি আছে রে দাদা?
এই না না, এইসব মেয়ে দেখতে যাওয়া খুব সেকেলে, আর এসব আমার পছন্দও নয়, কেমন যেন একটা।
সেটা ঠিক, কেমন নাটকের মতো সাজানো। হেঁটে দেখাও তো মা, গান গেয়ে দেখাও তো মা, রাবিশ। শোনো মা, আমি কিন্তু কেউ মেয়ে দেখতে এলে সেজে গুজে সংসেজে দাঁড়াতে পারবো না।
তোরটা পরে দেখব, তুই তো বলেছিস কলেজ পাশ না করলে বিয়ে করবি না। আগে তোর দাদারটা দেখি।
না মা, তুমি এই রিঙ্কিরটাই আগে ঠিক করো, দেখছো না মাথার মধ্যে শুধু বিয়ে বিয়ে।
মোটেও না, মোটেও না, আর তোর মতো নই বুঝলি। এমনিতেও ঘুরতে যাব বললে অফিসে ছুটি পায় না, আর বিয়ের কথা শুনে একেবারে অফিস ছুটি নিয়ে মামাবাড়ি গিয়ে উপস্থিত।
আমি মোটেও জানতাম না, মাকে জিজ্ঞাসা কর বিয়ের ব্যাপারে আগে বলেছে নাকি।
আচ্ছা বুঝেছি বুঝেছি, মেয়ে দেখতে যাওয়া তো হবে না বুঝলাম, তাহলে তুই একা কোথাও দেখা করে কথা বলে নে, তাই না মা?
হ্যাঁ, সেটাই ভালো। তবে বাবা মা রাজি হলেও মেয়ের মতামত তো আমরা এখনো কিছু জানি না। আজকালকার দিনের মেয়ে তো, নিজের ইচ্ছা অনিচ্ছা তো থাকবে।
ঠিক বলেছ মা, আমার বিয়েও কিন্তু আমাকে না জিজ্ঞেস করে আবার ঠিক করে দেবে না, আগেই বলে দিলাম।
উফ বাবা রে বাবা, এক মুখে বলে এখন বিয়ে করবে না, আর অন্য মুখে সারাদিন বিয়ে বিয়ে নিয়েই কথা। তোর দাদার আগে দেখছি তোরই বিয়ে দিতে হবে।
ঠিক বলেছ মা, বিয়ে পাগলি একটা।
ছেলেটা বেশ ভালো বুঝলে হে সুভদ্রা, মানিকের নিজের ভাগ্নে, পড়াশোনায় খুব ভালো ছিল, এখন চাকরিও ভালো করে।
আমাদের মেয়েটার তো আবার খুব নাক উঁচু, ওর পছন্দ হলে হয়।
কেন হবে না শুনি? ছেলে ভালো, পরিবার ভালো, সব থেকে বড় কথা জানাশোনার মধ্যে, বেশি দূরেও নয়, সময় অসময় বাপের বাড়িও আসতে পারবে।
এ কি আর আমাদের যুগ নাকি যে বাবা মা যেখানে বলবে সেখানেই ঝুলে পড়তে হবে?
ও বাবা, আমার সাথে ঝুলে পড়ে তোমার আবার আক্ষেপ আছে নাকি?
আহা, আমি কি সেই কথা বলছি নাকি? আমি বলছি আমাদের মেয়েটার কথা। আমার তো এই ছেলেতে কোনো আপত্তি নেই, তবে ও কি বলে দেখো।
তা বা তুমি একটু কথা বলে দেখো না, যদি কিছু অন্য ব্যাপার থাকে।
অন্য কোনো পছন্দের ছেলে বলছো? সে জিজ্ঞেস করেছিলাম, কাউকে নাকি আজ পর্যন্ত পছন্দই হয়নি, আর এখন তার সময় নেই।
তবে আমাকে তো বলেছে দেখতে, তার জন্যই মানিককে মোটামুটি সম্মতি দিয়েছি বলা যায়।
ওরা কি আসবে মেয়ে দেখতে?
তা তো জানি না, দেখি আজ রতনকে একবার জিজ্ঞাসা করে।
কি রে, কোথায় ছিলি? দুদিন ধরে দেখাই তো হয়নি।
কলেজে আসতে ইচ্ছা করছিল না রে।
তাই বলে দুদিন কাট মারলি? আরে শোন না, এর মধ্যে কত ঘটনা ঘটেছে, তোকে বলতে না পেরে আমার পেটটা ফুলে উঠেছে জানিস।
দুদিনে এত কি ঘটতে পারে?
আমাদের ক্লাসের শোভা ছিল না, ওই যে কানন দেবীর মতো চুল আঁচড়াতো।
হ্যাঁ বুঝেছি। কি হয়েছে শোভার?
পালিয়ে গেছে বুঝলি, পালিয়ে গেছে। কার সাথে জানিস?
কার সাথে?
ওদের পাশের বাড়িতে একটা ছেলে ছিল, মুম্বাইতে সোনার গয়না বানানোর কাজ করে। এবার নাকি ছুটিতে এসেছিল, খাওয়ার সময় আমাদের শোভাকে নিয়ে পালিয়েছে।
আরে বাস, এ তো পুরো পৃথ্বীরাজ চৌহান, সংযুক্তাকে নিয়ে পালিয়ে গিয়েছে।
ঠিক দেখবি মুম্বাইতে গিয়ে হিরোইন হবে, এই রাস্তায় পোস্টার পড়বে, নায়িকার ভূমিকায় আমাদের শোভা রানী।
আর তুই তখন ছুটবি ওই শোভারানীর অটোগ্রাফ নিতে, ভাবতো একবার। তা তোকে কে বললো?
কেন, আমাদের ক্লাসের সজল শোভা সব খবর রাখতো।
আহারে, সজলের তাহলে সত্যিই চক্ষু সজল।
আর একটা খবর আছে জানিস, তোকেই বলে রাখছি, কাউকে এখন জানাবি না।
কেন রে, কি হয়েছে?
আমার দাদার বিয়ের একটা মোটামুটি কথাবার্তা হয়েছে, সামনের নভেম্বরে বিয়েটা হতে পারে।
বাহ, ভালোই তো, একটা নিমন্ত্রণ পাবো নিশ্চয়ই।
তার পাবি না, আমার সব থেকে কাছের বন্ধু তুই, তোকে কিন্তু পুরো অনুষ্ঠানেই থাকতে হবে।
আচ্ছা থাকবো।
কথা দিলি কিন্তু, পরে কোনো অজুহাত শুনবো না কিন্তু। আর শোন না, এরপর কিন্তু আমার বিয়ে, মা বলেছে একটা ভালো ছেলে খুঁজে রাখতে।
তাহলে আর কি, একটা টর্চ নিয়ে আর একটা মাছ ধরার জাল নিয়ে বেরিয়ে পড়বি। পছন্দ হলেই জাল ফেলে খপ করে ধরে নিবি।
আর তোর কি অবস্থা?
সেই নিয়েই তো বাড়িতে কাল কত ঝামেলা হলো।
ঠিক বুঝেছি, তাই কাল কলেজে আসিসনি। ছেলে ঠিক হয়ে গিয়েছে বুঝি?
তা জানি না, তবে আমি বলেছি আইবুড়ি ননদ থাকলে আমি বিয়েই করবো না ও বাড়িতে।
ঠিক বলেছিস।
এক জায়গায় না হলে অন্য জায়গায় হবে, ব্যাস। আমিও মাকে সেদিন বলেছি, আমার মনের মতো না হলে সেই ছেলেকে আমি বিয়েই করব না।
আমিও বাবাকে তাই বলেছি, তবে বাবা মনে হয় একটু রাগ করেছে। দেখি বাড়ি গিয়ে একটু কথা বলি।
এই রিঙ্কি, তোর দাদা কোথায়?
বাবার সাথে তো কথা বলছিল, বেরিয়েছে বোধ হয়।
তোর রতন মামার ফোন এসেছিল।
দাদার বিয়ের ব্যাপারে?
হ্যাঁ, আমরা মেয়ে দেখতে যাব না শুনে ওরাই আমাদের বাড়িতে আসবে, তবে রূপমকে দেখতে নয়, আমাদের সাথে আলাপ করতে।
খুব ভালো হবে মা, দাদার সাথে আমার হবু বৌদির আলাদা করে কথা বলিয়ে দেব।
হ্যাঁ, নিজেরা কথা বলেই না হয় পছন্দ করে নি। কাল বিকেল 4টার সময় আসবে।
কাল বিকেলে তো আমি কিন্তু ওদের কফি করে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, তোর বাবা আর দাদা ফিরলে ওদের বলিস, সব ব্যবস্থা করতে হবে তো।
তুমি চিন্তা করো না মা, আমি সব দেখে নিচ্ছি।
কি সুন্দর মেয়ে গো তুমি, আমার কিন্তু খুব পছন্দ।
আসলে রতনের মুখেই আপনাদের সব খবর আমরা জানি। রূপমকেও আমাদের খুব পছন্দ।
কিরে রূপম, তোর আপত্তি নেই তো?
না মানে তোমরা যা ঠিক করবে।
আমাদের সৌভাগ্য যে আপনাদের মতো এত সুন্দর একটা পরিবারে আমার মেয়ে স্থান পাবে।
এ তো আমাদেরও সৌভাগ্য, এমন একটি সুলক্ষণা মেয়ে আমাদের পরিবারে আসবে। তা তোমার কোনো আপত্তি নেই তো মা?
আপনাদের পরিবারে আর কেউ নেই তো?
ও মা, আছে তো, এক্ষুনি কফি বানিয়ে আনছে সকলের জন্য। আমার একমাত্র মেয়ে, অবশ্য এখনো বিয়ে হয়নি।
ননদ আই বুড়ি? বাবা চলো, আমি এ বাড়িতে বিয়ে করব না।
একই সৌমিমা, কি বলছিস এসব?
হ্যাঁ বাবা, ননদ থাকলে সে বাড়িতে আমি বিয়ে করব না।
কেন? ননদ থাকলে কি হবে? এ আবার কেমন কথা?
ননদরা খুব খারাপ হয় শুনেছি, শুধু ঝগড়া করে। আমার সব থেকে প্রিয় বান্ধবী রিঙ্কি বলেছে।
কে বলেছে? রিঙ্কি?
আরে সৌমি, তুই এখানে?
হ্যাঁ আমি, মানে তুই এখানে কেন?
আমি এখানে মানে এটাই তো আমাদের বাড়ি।
এ মানে ইনি তো দাদা?
হ্যাঁ, আমারই তো দাদা।
ও বাবা, আমি আর যাব না, আমি রাজি, আমি এ বাড়িতেই বিয়ে করব।
কি আশ্চর্য, সৌমি আমার বৌদি হবি?
হব না মানে? এমন আইবুড়ি ননদ থাকলে সে বাড়িতে বিয়ে না করে কি পারা যায় বল? <laughs>
কিরে দাদা, আর খেপাবি আমাকে? তাহলে কিন্তু আমার এই প্রিয় বান্ধবীকে বলে দেব। হ্যাঁ।